কত আনন্দ কত আনন্দ ডানে আমার গার্ড বামে গার্ড সামনে পেছনে সিকিউরিটি গার্ড আমার পাহারাদারের অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই আমি নিজের হাত দিয়া খানা খাই না কেন আমার হাতটা ময়লা হয়ে যাবে আমারে খানা চাবিজ দিয়া আর একজনের মুখে তুইলা দেয় কি কত বাহাদুরি কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের আপনজনেরা বেলের দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কাফন কিনে নিয়ে কবর খনন কর বাস খনন বাস কাট কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরা লাশ ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনে রাখা নামা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি টিষ্টি বুঝিনা ওগলা পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাবরে খবর দাও জানা যার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে রকম রাখতে পারলি হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা এলাকা বড়া শিখাইয়া গেল বাবায় টাকার অডেল সম্পদ রেখে মরে গেল বাবার সম্পদ নিয়ে দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নাই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ যেই কিলা যে বরদোয়া করে এই সন্তানের বাপ হইয়া লাভ লাভ কি কি হবে এমন সন্তান দিয়া হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরো দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাক দেখে স্কুলের বহু সন্তান আখলা কলা হয়ে গেল স্কুলে ঠিকই পরে কলেজে পড়ে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না যুবক দেখা হইলি হুজুরের দেখে আগে সালাম দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবা কোটি কোটি টাকার মালিক কিন্তু ছেলেটা এক অক্ট নামাজ বাদ দেয় না কোরআন শরীফ পড়ে স্কুল কলেজের পরাও ঠিক নাই আবার আরবি লাইনের পড়াটাও পড়ে এই সন্তান ও আজীবন স্কুল কলেজে পড়লেও তো সেলিউট দিব ধন্যবাদ দিব কলিজা খুইলা দোয়া আসবে বড় দোয়া আসবে না গো এই যুবকেরে তুমি কবুল করে নাও এমন একটা যুবক আমার শোনার বাংলাদেশে যদি কোনো জেলার এসপি হয় ওই যুবকের এসপি গিরিটা চলবে স্বর্ণের অক্ষরে ইতিহাস হয়ে থাকবে আল্লাহ পাক বলেন আমি মুমিনদের চাই বিনা হিসাবে জান্নাত দিতে কারণ একটা সেকেন্ড হাসুরের মাঠে দাঁড়ানোর ক্ষমতা কারো হবে না আর যারা গুণমুক্ত হইয়া তো বানামের দরজা দিয়ে ঢুইকা কবরে জাবিরে বান্দা তেয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে না আয় সূর্যের গরম মাথায় লাগাইস না সইতে পারবি না আমি আল্লাহর ডাইন পার্শে নূরের তৈরি আরশে আজি ওই আর সে আজিমের ছায়া গিয়া তোরা আশ্রয় নে একটু পরে মোহাম্মদ যাবে জান্নাতের তালা খুলতে গুণামুক্ত যদি পিছনে গুনা করে ফেলছি শয়তানের ধোকায় নোকায় এরে যুব মানুষের অন্তরে অনেক শখ থাকে শখ কি কয় আমি পার্কে যাব আল্লাহ কয় গেছো তো এবার ফিরে যা মনের ভেতরে তোর শখ ছিল তুই আড্ডা দিবি নারীদের এবার এবার মনের বিরিটান নিয়ে মহামারী তোর এমন ভাবে আটকায় দিবে মাকে মা বলে ডাক দেওয়ার টাইমও ভাবি না রাতের বেলা মোবাইল চালাইয়া ঘুমাবি সকাল বেলা মা দেখবে সন্তান জমিনে আর জিন্দা না